বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা এই ভিডিওতে এসএসসি গ্রুপ ডি পরীক্ষা প্রস্তুতির জন্য একটি গুরুত্বপূর্ণ মক টেস্টের ক্লাস নিতে চলেছি, যেখানে তোমাদের জেনারেল অ্যাওয়ারনেসে 20 মার্কস থাকছে এবং লজিক্যাল রিজনিংয়ে 10 মার্কস থাকছে। তো আমরা এই মক টেস্টটিতে জেনারেল অ্যাওয়ারনেস 20 এবং লজিক্যাল রিজনিং 10 মার্কস রেখেছি, অর্থাৎ জেনারেল অ্যাওয়ারনেস এবং লজিক্যাল রিজনিংয়ের উপর ফুল মক টেস্ট হতে চলেছে। খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে 30টি প্রশ্নের মধ্যে কে কটি প্রশ্নের উত্তর ঠিক করতে পারলে। তো চলো ক্লাসটি শুরু করি। প্রথম প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন শহর টেরাকোটা শিল্পের জন্য বিখ্যাত? কৃষ্ণনগর, বিষ্ণুপুর, রানীগঞ্জ, বহরমপুর, কোন অপশনটি সঠিক হবে? এখানে অপশন বি বিষ্ণুপুর হবে সঠিক উত্তর। বাঁকুড়ার বিষ্ণুপুর পোড়ামাটির শিল্প বা টেরাকোটা শিল্পের জন্য বিখ্যাত। পরের প্রশ্নটি দেখে নেব। সতীদাহ প্রথা রদ করা হয় কত নং রেগুলেশন দ্বারা? এখানে কিন্তু সাল বলেনি, এখানে কত নং রেগুলেশন দ্বারা বলেছে। তো এখানে অপশন ডি 17 নং রেগুলেশন দ্বারা কিন্তু 1829 খ্রিস্টাব্দে সতীদাহ প্রথা রদ করা হয়েছিল। লোকটাক হ্রদ কোথায় অবস্থিত? কেরালা, সিকিম, মণিপুর, তামিলনাড়ু, কোন অপশনটি সঠিক হবে? এখানে অপশন সি মণিপুর হবে সঠিক উত্তর। মণিপুর রাজ্যে লোকটাক হ্রদ অবস্থিত। পরের প্রশ্ন দেখো, এবারে লজিক্যাল রিজনিংয়ের একটি প্রশ্ন, অসম শব্দটি চিহ্নিত করো। তো দেখো কি রয়েছে, টিনি, বিগ, ট্রিভিয়াল, স্মল। তাহলে কোন অপশনটি সঠিক হবে? এখানে দেখো বন্ধুরা, টিনি কথার অর্থ ক্ষুদ্র, বিগ অর্থাৎ বৃহৎ বা বড়, ট্রিভিয়াল ছোট বা ক্ষুদ্র এবং স্মল কিন্তু ছোট বা ক্ষুদ্র। তাহলে এখানে টিনি, ট্রিভিয়াল, স্মল এই তিনটি শব্দের কিন্তু একই অর্থ, বিগ এটি কিন্তু আলাদা অর্থ, তাই এখানে আমাদের অপশন বি বিগ কিন্তু অসম শব্দ হয়ে যাবে। পরের প্রশ্ন, ভারতের বৃহত্তম স্বাদু জলের হ্রদ কোনটি? আজকের প্রত্যেকটি প্রশ্নই কিন্তু ভীষণ রকম গুরুত্বপূর্ণ। ফুল মক টেস্ট গ্রুপ ডির আজকে এটি প্রথম হতে চলেছে। তো এখানে অপশন ডি উলার হ্রদ হবে সঠিক উত্তর। ভারতের বৃহত্তম স্বাদু জলের হ্রদ হলো উলার হ্রদ। চলো পরের প্রশ্ন দেখো। এবারের প্রশ্ন দেখো, গাঙ্গেয় সমভূমিতে পাওয়া নতুন পলিমাটি কী নামে পরিচিত? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন বি খদ্দর বা খদর। গাঙ্গেয় সমভূমিতে পাওয়া নতুন পলিমাটি খদর নামে পরিচিত। আজকে আমরা এই মক টেস্টে 20টি জেনারেল অ্যাওয়ারনেস, যেখানে সবকটি টপিকের উপরই প্রশ্ন থাকছে, এবং লজিক্যাল রিজনিং থেকে 10টি প্রশ্ন নিয়ে আলোচনা করব। এখানে তোমাদের 30 নম্বর রয়েছে। এই 30 নম্বরের মধ্যে কে কটি প্রশ্নের উত্তর ঠিক করতে পারছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমরা নিয়মিত এই মক টেস্টগুলি নিয়ে হাজির হব এবং এর পাশাপাশি তোমাদের কিন্তু টপিক ওয়াইজ বিভিন্ন সাবজেক্টের ক্লাসগুলিও নিয়ে আসব।
এবারে কম্পিউটার থেকে প্রশ্ন একটি, দেখো কি রয়েছে, 1 জিবি সমান সমান ড্যাশ এমবি, তাহলে 1 জিবিতে কত এমবি হয়? চারটে অপশন রয়েছে, কোনটি সঠিক হবে? এখানে অপশন বি 1024 এমবি হবে সঠিক উত্তর, 1 জিবি সমান সমান 1024 এমবি। পরের প্রশ্ন, এবারে পিক্টোরিয়াল সিরিজের একটি রিজনিং রয়েছে, দেখো এই যে প্রশ্ন চিহ্ন রয়েছে এখানে কোন চিত্রটি বসবে। তো দেখো আমরা যদি প্রথম তিনটে লক্ষ্য করি তো এখানে আমাদের দুই সাইডে কিন্তু একই রকম চিত্র রয়েছে, এখানে ত্রিভুজ, এখানেও ত্রিভুজ। তারপরেরটিতে দেখো দুই সাইডে কি রয়েছে, বর্গক্ষেত্র রয়েছে, মাঝখানেরটি কিন্তু আলাদা রয়েছে প্রত্যেকটি ক্ষেত্রে। তারপরে তৃতীয়টিতেও দেখো দুই সাইডে কি রয়েছে, দুটি বৃত্ত রয়েছে এবং মাঝখানে একটি বর্গক্ষেত্র, অর্থাৎ দুই পাশে কিন্তু একই রকম চিত্র রয়েছে। প্রত্যেকটির ক্ষেত্রেই মাঝখানেরটি আলাদা, কিন্তু দুই পাশে একই রকম চিত্র রয়েছে। তাহলে আমাদের এখানে কি হবে, এই যে বর্গক্ষেত্রটি রয়েছে হেলানো, ঠিক একই রকম চিত্র কোথায় রয়েছে দেখো অপশন 1 নম্বর অপশনে রয়েছে। তাহলে 1 নম্বর যে চিত্রটি রয়েছে এটিই কিন্তু প্রশ্নচিহ্ন স্থানে বসবে। চলো পরেরটি দেখে নিই। কপালকুণ্ডলা উপন্যাসটির রচয়িতা কি? চারটে অপশন রয়েছে, কোন অপশনটি সঠিক হবে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। কপালকুণ্ডলা উপন্যাসটির রচয়িতা হলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। পরের প্রশ্নটি দেখে নেব। এবারের প্রশ্ন, সৌরজগতের বৃহত্তম গ্রহের নাম কি? পৃথিবী, নেপচুন, বৃহস্পতি, ইউরেনাস। এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন সি বৃহস্পতি। সৌরজগতের সবচেয়ে বৃহত্তম গ্রহ হলো বৃহস্পতি এবং এই জন্য একে কিন্তু গ্রহরাজ বলা হয়ে থাকে। তাহলে অপশন সি হবে সঠিক উত্তর। এবারের প্রশ্ন, হিউয়েন সাং কার রাজত্বকালে ভারতে আসেন? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন সি হর্ষবর্ধন। হর্ষবর্ধনের রাজত্বকালে হিউয়েন সাং ভারতে এসেছিলেন এবং প্রায় দীর্ঘ 15 বছর কিন্তু ভারতে তিনি সময় অতিবাহিত করেছিলেন। পরের প্রশ্ন দেখো, 2011 সালের আদমশুমারি অনুযায়ী ভারতের কোন রাজ্যের জনঘনত্ব সবচেয়ে বেশি? তো বিহার, পশ্চিমবঙ্গ, উত্তরপ্রদেশ, কেরালা, কোন অপশনটি সঠিক হবে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন এ বিহার। 2011 সালের আদমশুমারি অনুযায়ী ভারতের বিহার রাজ্যের জনঘনত্ব সবচেয়ে বেশি। নেক্সট কোশ্চেন দেখো, পদাধিকার বলে রাজ্যসভার সভাপতি কে? কোন অপশনটি সঠিক হবে? এখানে অপশন বি উপরাষ্ট্রপতি হবে সঠিক উত্তর। পদাধিকার বলে রাজ্যসভার সভাপতি হন উপরাষ্ট্রপতি।
এবারে দেখো রিসেন্ট অ্যাচিভমেন্টস ইন স্পোর্টস থেকে একটি প্রশ্ন, আইএফএ শিল্ড 2025 প্রতিযোগিতায় কোন দল জয়ী হয়েছে? কি রয়েছে option? Mohun Bagan, East Bengal, North East United, Gokulam Kerala. কোন অপশনটি সঠিক হবে? এখানে বন্ধুরা অপশন এ মোহনবাগান হবে সঠিক উত্তর। আইএফএ শিল্ড প্রতিযোগিতা 2025 জয়লাভ করেছে মোহনবাগান, ইস্টবেঙ্গলকে পরাজিত করে কিন্তু এই শিরোপা লাভ করেছে। পরের প্রশ্ন দেখব আমরা। এবারে সঠিক বিকল্পকে চিহ্নিত করতে বলেছে। তো দেখো আমাদের কি রয়েছে, কার্নিভোরাস, টাইগার, উলফ। তো এখানে কার্নিভোরাস অর্থাৎ মাংসাশী প্রাণী, তো এখানে মাংসাশী প্রাণী টাইগার অর্থাৎ বাঘও হয় এবং উলফ অর্থাৎ নেকড়েও হয়। তাহলে টাইগার এবং উলফ দুটিই কিন্তু কি মাংসাশী প্রাণী। তো এখানে এর সাথে আমাদের মিল রেখে কোন অপশনটি সঠিক হবে? এখানে আমাদের কিন্তু option C student boy girl, অর্থাৎ স্টুডেন্ট অর্থ কি ছাত্র, তাহলে বয় এবং গার্ল অর্থাৎ ছেলে এবং মেয়ে উভয়ই কিন্তু কি হয়, ছাত্র হয়। তাই এখানে আমাদের এই অপশন সি কিন্তু সঠিক উত্তর হবে, বাকি অপশনগুলি কিন্তু এখানে মিল হবে না। এই প্রশ্নটি WBP পরীক্ষায় এসেছিল। তো তোমাদের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি নিয়েই কিন্তু আজকে আমরা এই মক টেস্টটির আয়োজন করেছি। চলো এরপরের প্রশ্নটি দেখে নেব। আরও একটি পিক্টোরিয়াল সিরিজের রিজনিং দেখো, আমাদের প্রশ্নবোধক চিহ্নে কোন চিত্রটি বসবে? তো এখানে 1 2 3 4 চারটি চিত্র রয়েছে, কোন চিত্রটি বসবে দেখো। এখানে বন্ধুরা 3 নাম্বার চিত্রটি বসবে, অর্থাৎ অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর। কিভাবে দেখো, এখানে আমাদের এই যে লাইনটি রয়েছে এই লাইনটি কিন্তু সোজা সূচি কিন্তু চলে আসবে সমান্তরালভাবে, এবং তারপরে আমাদের এখানে কিন্তু কি হবে, একটু বেঁকে যাবে, তারপরে আমাদের মাঝখান থেকে একটু কিন্তু এই কোণে একটি কি সোজাসুজি দাগ বেরিয়ে যাবে। তাহলে আমাদের কিন্তু দেখো অপশন 3 নাম্বার ছবিটি মিলে যাচ্ছে, তাহলে অপশন সি কিন্তু এখানে সঠিক উত্তর হচ্ছে। তাহলে চলো আমরা পরেরটি দেখে নেব। তিস্তা নদীর উৎপত্তি কোথা থেকে হয়েছে বলো, এখানে কোন অপশনটি সঠিক হবে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ডি জেমু হিমবাহ। জেমু হিমবাহ থেকে তিস্তা নদীর উৎপত্তি হয়েছে। গঙ্গোত্রী হিমবাহ থেকে গঙ্গা, যমুনোত্রী হিমবাহ থেকে যমুনা এবং চেমায়ুংদুং হিমবাহ থেকে ব্রহ্মপুত্র নদের উৎপত্তি হয়েছে এবং জেমু হিমবাহ থেকে তিস্তা নদীর উৎপত্তি হয়েছে। চলো পরের প্রশ্নটি দেখো। এবারের প্রশ্ন, টুসু কোথাকার জনপ্রিয় নৃত্য? বীরভূম, বাঁকুড়া, মালদা, নদিয়া, কোন অপশনটি সঠিক হবে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন এ বীরভূম। বীরভূম জেলার জনপ্রিয় নৃত্য হলো টুসু। চলো নেক্সট কোশ্চেন দেখো কি রয়েছে। আলাদা সংখ্যাটি চিহ্নিত করো। তো এখানে সংখ্যার রিজনিং রয়েছে, তো এখানে কোন সংখ্যাটি আলাদা হবে?
এখানে বন্ধুরা আমাদের অপশন ডি 125 কিন্তু আলাদা সংখ্যা হয়ে যাবে। কেন? দেখো 121, এই 121 কিন্তু 11-র বর্গ সংখ্যা, তারপরে 81 এটি হলো 9-এর বর্গ সংখ্যা এবং 100 এটি হলো 10-এর বর্গ সংখ্যা, কিন্তু 125 কোনো বর্গ সংখ্যা নয়, তাই এই 125 কিন্তু আলাদা হয়ে যাবে। তাহলে অপশন ডি হয়ে গেল আমাদের এই রিজনিংয়ের সঠিক উত্তর। চলো আমরা পরেরটি দেখে নেব। এবারে রিজনিং কি বলেছে, প্রশ্নবোধক স্থানে কি বসবে। তো চলো আমরা মিলিয়ে নিই। প্রথমে তোমরা নিজেরাই চেষ্টা করো। এখানে তোমরা যদি লক্ষ্য করো, দেখো বন্ধুরা আমাদের এখানে প্রথমে কি রয়েছে BMX এবং তারপরে DNW। তো প্রথম দুটোকেই আমরা দেখি। এখানে প্রথম লেটারটি রয়েছে বি এবং এখানে প্রথম লেটারটি রয়েছে ডি। তাহলে এখানে আমাদের গ্যাপ কত রয়েছে? বির পরে সি, তারপরেই কিন্তু ডি, অর্থাৎ এখানে আমাদের বির পরে সি এবং ডি, এখানে দুই লেটার গ্যাপ রয়েছে। তারপরে সেকেন্ড লেটারটি দেখো, এখানে এম, এখানে এন, এখানে কিন্তু আমাদের এম এর পরেই এন, অর্থাৎ এক লেটার গ্যাপ রয়েছে। তারপরে দেখো এখানে এক্স, এখানে ডাব্লু, এখানে আবার কি হয়েছে, উল্টোটা হয়ে গেছে। এখানে কিন্তু আমাদের পিছন দিক থেকে একটি লেটারের গ্যাপ রয়েছে। ঠিক আছে, তাহলে প্রথমে আমাদের কি দুটি লেটারের গ্যাপ, তারপরে একটি লেটারের গ্যাপ এবং তারপরেটিতে পিছন দিক থেকে আমাদের একটি লেটার গ্যাপ রয়েছে। ঠিক একইভাবে আমরা যদি এবারে এই FOV দেখি, আমাদের এখানে কি রয়েছে, এবারে ডি, তারপরে কি এখানে এফ, অর্থাৎ DEF, এখানে কিন্তু দুটি লেটারের গ্যাপ রয়েছে। তারপরে দেখো এন এবং এখানে ও, এখানে একটি লেটারের গ্যাপ রয়েছে এবং তারপরে WV, এখানে কিন্তু পিছন দিক থেকে আমাদের একটি লেটার গ্যাপ রয়েছে। তাহলে এবারে আমাদের FOV এটাকে ধরেই কিন্তু এই প্রশ্নের সমাধান করতে হবে। তাহলে এখানে প্রথমে কি রয়েছে, এফ রয়েছে। তাহলে আমরা কি করব, দুই লেটারের গ্যাপ দেখব। তাহলে এফ এর পরে কি হয়, জি হয়, তারপরে এইচ হয়। তাহলে নিশ্চয়ই এইচ আমাদের প্রথমে হবে। তো এখানে দেখো অপশন এতেও রয়েছে এবং অপশন সিতেও রয়েছে। তো যা হোক আমাদের অপশন এ বা সি হবে। তারপরে কি রয়েছে দেখো ও রয়েছে, ও এর পরে কি, ও এর পরে কিন্তু পি হবে। ঠিক আছে, কারণ একটি লেটারের গ্যাপ কিন্তু তারপরে থাকবে। তাহলে ও এর পরে পি যেহেতু হবে, তারপরেও কিন্তু আমাদের অপশন এতেও পি রয়েছে, সিতেও পি রয়েছে, অর্থাৎ আমাদের পরের লেটারটিও দেখতে হবে। এখানে কি রয়েছে, ভি রয়েছে। তাহলে আমাদের ভির পরে কিন্তু নয়, আমাদের ভির পেছনে আসতে হবে। তাহলে ভির আগে কি রয়েছে, ভির আগে কিন্তু রয়েছে ইউ। তাহলে এখানে আমাদের কিন্তু অপশন সি হয়ে যাচ্ছে সঠিক উত্তর। প্রশ্নবোধক স্থানে আমাদের অপশন সি HPU বসবে। আশা করি বুঝতে পেরেছো। চলো পরেরটি দেখে নেব।
নিচের কোনটি ইনপুট ডিভাইসের উদাহরণ? মাউস, মনিটর, স্পিকার, প্রজেক্টর, কোন অপশনটি সঠিক হবে? এখানে বন্ধুরা অপশন এ মাউস হবে সঠিক উত্তর। মাউস ইনপুট ডিভাইসের উদাহরণ, মনিটর, স্পিকার, প্রজেক্টর এগুলো হলো আউটপুট ডিভাইসের উদাহরণ। নেক্সট কোশ্চেন দেখো। এবারের প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন জেলার উপর দিয়ে কর্কট ক্রান্তি রেখা যায়নি? তাহলে এখানে কর্কট ক্রান্তি রেখা যায়নি বলেছে, তাহলে কোন অপশনটি সঠিক হবে? এখানে আমাদের অপশন সি বীরভূম হবে সঠিক উত্তর। পশ্চিমবঙ্গের দুই বর্ধমান জেলা, নদিয়া, পুরুলিয়া, বাঁকুড়া এই কয়েকটি জেলার উপর দিয়ে কিন্তু কর্কট ক্রান্তি রেখা গেছে, বীরভূমের উপর দিয়ে যায়নি। পশ্চিমবঙ্গের চিত্তরঞ্জন কী জন্য বিখ্যাত? চুনাপাথর, জুতো, লোকোমোটিভ ওয়ার্কস, রাসায়নিক সার, কোন অপশনটি সঠিক হবে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন সি লোকোমোটিভ ওয়ার্কস। পশ্চিমবঙ্গের চিত্তরঞ্জন লোকোমোটিভ ওয়ার্কসের জন্য বিখ্যাত। চলো নেক্সট কোশ্চেন দেখো। এবারে আমাদের ব্লাড রিলেশনের একটি রিজনিংয়ের প্রশ্ন দেখো কি বলেছে। এ বি এর ভাই, বি সি এর কন্যা এবং ডি হলো এর পিতা, তাহলে সি ডি এর কে হন? তাহলে দেখো এখানে আমরা আগে তোমরা নিজেরাই প্রথমে চেষ্টা করো। তো এখানে আমাদের কি হবে? এখানে কিন্তু অপশন ডি স্ত্রী হবে সঠিক উত্তর। তো দেখো আমরা কীভাবে করব। তাহলে এ এবং বি কী হয়? এ হয় বি এর ভাই, অর্থাৎ এখানে এ বি, এখানে ভাই ভাইও হতে পারে আবার ভাই বোনও হতে পারে। তাহলে এ এবং বি আমরা লিখলাম। এবারে দেখো বি আবার কে হয়? বি হয় সি এর কন্যা, তাহলে বি হয় সি এর কন্যা, অর্থাৎ বি এর মা হবে, ঠিক আছে। এবং সি এর যেহেতু কন্যা হবে বি, অর্থাৎ বি এখানে কিন্তু কি হলো, বি এবং এ যেহেতু ভাই বোন, তাহলে বি এখানে কিন্তু মেয়ে, এ এবং ছেলে, তাহলে এখানে আমরা ছেলেকে প্লাস চিহ্ন এবং মেয়েকে মাইনাস চিহ্ন দ্বারা বুঝিয়ে দেব। এবারে দেখো তাহলে আমরা এ বি এর উপরে সি রাখলাম, উপরের জেনারেশন। এবারে দেখো তারপরে কি বলেছে, ডি হলো এর পিতা, আবার এর পিতা মানেই কিন্তু বি এরও পিতা, তাহলে আমরা ডিকে উপরে রাখলাম এবং এখানে আমরা ডি এবং সি এর মাঝখানে প্লাস চিহ্ন রাখলাম, অর্থাৎ এখানে স্বামী স্ত্রী এই প্লাস চিহ্ন দ্বারা বুঝিয়ে দিলাম। তাহলে এখানে আমাদের দেখো বের করতে বলেছে সি ডি এর কে হন, তাহলে এই যে সি এবং ডি এরা কে হন, এরা তো এখানে কি পেলাম, স্বামী স্ত্রী পেলাম। তাহলে সি হবে কে? সি হবে ডি এর স্ত্রী, তাই না? তাই এখানে অপশন আমাদের ডি হয়ে যাবে কিন্তু সঠিক উত্তর। তাহলে চলো পরেরটি দেখে নেব। এবারে প্রশ্নবোধক স্থানে কোন সংখ্যা বসবে? দেখো সংখ্যাগুলি কি রয়েছে, 48, 24, 96, 48, 192। তারপরে প্রশ্নবোধক স্থানে কোন সংখ্যা বসবে? তো প্রথমে তোমরা নিজেরাই চেষ্টা করো।
এখানে কিন্তু আমাদের কত বসবে? এখানে অপশন সি 96 কিন্তু বসবে। কিভাবে দেখো, তাহলে আমাদের প্রথমে কি রয়েছে 48, তারপরে কি রয়েছে, তারপরে রয়েছে কিন্তু 24। ঠিক আছে, এই প্রথম জোড়া এটি আমরা এখানে আলাদা করে রাখলাম। তারপরে দেখো 96 এবং তারপরে 48। তাহলে আমরা যদি এটিকেও আলাদা রাখি, তোমরা দেখো প্রথম জোড়াটি দেখো 48-এর পরে 24, অর্থাৎ 48-এর কি হয়, 48-এর অর্ধেক কিন্তু 24। ঠিক তারপরে 96, তারপরে 48, অর্থাৎ 96-এর অর্ধেক কিন্তু 48। তাহলে ঠিক একইভাবে আমরা এবারে 192-এর পরে এই প্রশ্নবোধক চিহ্নে কি বসবে, নিশ্চয়ই 192-এর অর্ধেক বসবে, অর্থাৎ 192 আমরা যদি 2 দিয়ে ভাগ করি তাহলে কত হবে, তাহলে কিন্তু 96 হবে, অর্থাৎ 192-এর অর্ধেক হবে 96। তাহলে এখানে অপশন সি কিন্তু আমাদের সঠিক উত্তর হয়ে যাচ্ছে। চলো পরেরটি দেখে নেব। এবারে আমাদের এখানে প্রশ্ন চিহ্নিত স্থানে কোন শব্দটি বসবে, তাহলে দেখো কি রয়েছে, ইনফ্লুয়েঞ্জা ভাইরাস, এখানে টাইফয়েড রয়েছে। তাহলে আমাদের ইনফ্লুয়েঞ্জা ভাইরাস এই দুটির সাথে সম্পর্ক বের করে ঠিক একইভাবে টাইফয়েডের সাথে প্রশ্ন চিহ্নিত স্থানে যে শব্দটি বসবে একই সম্পর্ক হবে। তাহলে কোনটি বসবে এখানে তোমরা নিজেরাই চেষ্টা করো প্রথমে। এখানে বন্ধুরা অপশন বি ব্যাকটেরিয়া কিন্তু আমাদের সঠিক উত্তর হয়ে যাবে। ইনফ্লুয়েঞ্জা একটি রোগের নাম এবং এটি ভাইরাস ঘটিত রোগের নাম। এরপর দেখো টাইফয়েড, এই টাইফয়েডও কিন্তু একটি রোগ, এটি হলো ব্যাকটেরিয়া ঘটিত রোগ, তাই অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। এবারের প্রশ্ন, মৌলিক অধিকারের ধারণা কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে? জার্মানি, রাশিয়া, আয়ারল্যান্ড, মার্কিন যুক্তরাষ্ট্র। কোন অপশনটি সঠিক হবে? এখানে বন্ধুরা অপশন ডি মার্কিন যুক্তরাষ্ট্র হবে সঠিক উত্তর। মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধান থেকে ভারতীয় সংবিধানে মৌলিক অধিকারের ধারণা নেওয়া হয়েছে। রিচা ঘোষ কোন খেলার সাথে যুক্ত? কুস্তি, টেবিল টেনিস, ক্রিকেট, অ্যাথলেটিক্স। বলো কোন অপশনটি সঠিক হবে? এখানে অপশন সি ক্রিকেট হবে সঠিক উত্তর। ভারতীয় মহিলা ক্রিকেট দলের একজন উল্লেখযোগ্য সদস্য হলেন রিচা ঘোষ এবং এই রিচা ঘোষ কিন্তু পশ্চিমবঙ্গের শিলিগুড়ির বাসিন্দা। ঠিক আছে, তাহলে এটি স্পোর্টস থেকে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। চলো আমরা পরের প্রশ্নটি দেখে নেব। হিন্দুস্থানের তোতা পাখি কাকে বলা হয়? Ibn Battuta, Hiuen Tsang, Amir Khusrau, Isami. বলো কোন অপশনটি সঠিক হবে? এখানে অপশন সি আমির খসরু হবে সঠিক উত্তর। হিন্দুস্থানের তোতা পাখি বলা হয় আমির খসরুকে। চলো পরের প্রশ্নটি দেখব। এবারে ব্লাড রিলেশনের প্রশ্ন দেখো কি বলেছে। ভদ্রলোককে দেখিয়ে মহিলা বললেন, উনি আমার মায়ের মার একমাত্র পুত্র। ভদ্রমহিলা ভদ্রলোকের কে হন? তো প্রথমে তোমরা নিজেরাই চেষ্টা করো।
এখানে আমাদের অপশন এ বঞ্জি অর্থাৎ ভাগ্নি কিন্তু সঠিক উত্তর হবে। তো কিভাবে দেখো, তো আমাদের ভদ্রলোককে দেখিয়ে মহিলা বললেন, আমাদের যে কথাটি বলবেন তাকে প্রথমে ধরতে হবে। তো মহিলা বললেন, যেহেতু আমরা মহিলা এখানে রাখলাম প্রথমে। এবার মহিলা কি বললেন? মহিলা বললেন যে উনি আমার মায়ের, আমার মায়ের বলতে ওই মহিলার মা, অর্থাৎ মহিলার উপরে এখানে মা লিখে দিলাম। তারপরে কি বলছেন? আমার মায়ের মার, অর্থাৎ আবার মায়ের মা বলেছে যেহেতু, অর্থাৎ মায়ের উপরে আবার মা লিখব, ঠিক আছে। মায়ের মার অর্থাৎ সবার উপরের যে মা রয়েছে তার একমাত্র পুত্র, অর্থাৎ এই যে মা রয়েছেন ইনিও কিন্তু ইনার কন্যা। তাহলে ইনার যেহেতু একমাত্র পুত্র, তাহলে এই মা এবং এই যে আমাদের এই ভদ্রলোক ভাই বোন কিন্তু হবেন অবশ্যই। তাহলে যেহেতু এখানে ওই ভদ্রলোক এবং এই যে মা অর্থাৎ এই মহিলার মা, তাহলে কি হবে? তারা ভাই বোন হবে। সেক্ষেত্রে আমাদের এই ভদ্র মহিলা কে হবেন? এই ভদ্র মহিলা এই ভদ্রলোকের কি হবে? অর্থাৎ বোনের মেয়ে, যেহেতু বোনের মেয়ে হয়ে যাচ্ছে তাহলে কিন্তু বোনঝি অর্থাৎ ভাগ্নি হয়ে যাচ্ছে, ঠিক আছে। চলো পরের প্রশ্নটি দেখে নেব। এবারে দেখো, নিম্নবর্ণিত জায়গাগুলির মধ্য থেকে এমন জায়গার নাম পছন্দ করুন যেটি অন্যগুলির থেকে আলাদা। অর্থাৎ রিজনিংয়ের প্রশ্ন, এখানে চারটে জায়গার নাম রয়েছে, তার মধ্যে কোনটি আলাদা হবে? তিনটি একই রকম হবে, অন্যটি আলাদা। তো এখানে আমাদের অপশন ডি রাঁচি কিন্তু আলাদা হয়ে যাবে। কেন? দেখো, কলকাতা, হলদিয়া এবং পারাদ্বীপ এগুলি কি? এগুলি হলো বন্দরের নাম, কিন্তু রাঁচি হলো ঝাড়খণ্ডের রাজধানী। এই রাঁচি কিন্তু কোনো বন্দর নয়। আমাদের কলকাতা কিন্তু পশ্চিমবঙ্গের রাজধানী, কলকাতা কিন্তু একটি বন্দর, কলকাতা নামে বন্দর রয়েছে, হলদিয়াও কিন্তু বন্দর, পারাদ্বীপও কিন্তু বন্দর। রাঁচি কোনো বন্দরের নাম নয়, তাই এটি হবে আলাদা।